এটার দামটা কত রাখতেছেন?
এটার দামটা 4500, একদম 4000 সেল করে দেবে।
না না, আরেকটু কমিয়ে রাখেন।
নতুন মালের ভিতরে চ্যালেঞ্জ করে বলছি, আজকে এই প্রাইসে রাখবো।
একদম ৪,০০০ টাকা। এই আসলে এই প্রাইসে রাখবেন তো? এটার দামটা কত টাকা নির্ধারণ করছেন?
এটা দামটা নির্ধারণ করা হয়েছে আপনার 9500 টাকা,
আর ৯,০০০। আর কি কমানো যাবে?
একদম 9000 নিতে পারবেন।
একদম ৯,০০০ টাকা।
এটা হলো আপনার 16,500 টাকা, এটা একদম 16 নিতে পারবেন, কারণ এটা নির্ধারণ করা হয়েছে হলো আপনার 18,500 টাকা,
১৬,৫০০। আর একটু কমানো যাবে? একদম ১৬ করবেন। ১৮,৫০০। আর কি কমানো যাবে?
18,000 টাকা রাখবো।
১৮,০০০ টাকা। আর
17,500 একবার হয়েছিল আপনার 32,500 টাকা,
না, আর একটু কমায় রাখেন না ভাইজান।
আচ্ছা 32,000 রাখবো। কারণ 32,500 টাকার কারণ হলো ভিতরে আপনার সেলফ হলো গামারি কাঠ, চিটাগং গামারি কাঠ, 30,500 টাকা, 25,000 টাকা রাখবো, একদম 24,500 হলে নিতে পারবে।
৩২,০০০ টাকা। একটু দেখান। হ্যাঁ, জি জি, সেটা আর একটু কমায় রাখেন না ভাইজান। লাস্ট ২৫,০০০। ২৪,৫০০।
এর দাম তো 30,500,
৩০,৫০০, সবচেয়ে বড় সাইজ ছিলাম।
সবচেয়ে বড় সাইজ, একদম 30 হলে নিতে পারবে।
একদম ৩০।
হ্যাঁ, নির্ধারণ করা হলো আপনি 16,500 টাকা, 16,000 টাকা রাখবো।
না, আর একটু কমায় রাখেন।
আচ্ছা একদম 15,500 হলে সেল করে দিবো এক্ষুনি।
১৬,০০০ টাকা। আচ্ছা, ১৫,৫০০।
শাপলা ডিজাইন দেওয়া হয়েছে,
আচ্ছা ভাইজান, এটা কত টাকা বাজেট?
এটা হলো আপনার 26,500 টাকা বাজে,
আর একটু কমায় রাখেন।
17,500 টাকা,
না, আর একটু কমায় রাখেন না ভাইজান।
একদম 17,000 টাকা রাখবো, একদম 16,500 এখনো সেল করে দেবো।
একদম ১৭,০০০ টাকা। ১৬,৫০০ টাকা। ডিজাইনের শোকেসটি নেওয়ার জন্য কত টাকা বাজেট কিনতে হবে?
এটা হলো আপনার 18,500 টাকা, হ্যাঁ একদম 18 এখনো সেল করে নিতে পারবে।
১৮,৫০০। লাস্ট কত রাখতে পারবেন একটু বলে দেন। একদম ১৮,০০০ টাকা।
নির্ধারণ করা হলো আপনি 17,000 টাকা, একদম 16,500 টাকা রাখবে, একদম 16 নিতে পারবে এখনো।
১৭,০০০ টাকা। আর ১৬,০০০ টাকা। এখানে একটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি। প্রথমে আমরা কম রেঞ্জ দিয়ে শুরু করি নাকি?
জি,
অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন ভিউয়ার্স সরাসরি চলে আসতে পারেন। আর অনেক ফার্নিচার নিয়ে কথা বলবো। আর আমাদের সাথে আছে মামুন ভাই, মামুন ভাইকে আসলেও পেয়ে যাবেন, মনে হয় দোকানের ম্যানেজার সাহেব আছেন।
দোকানের ম্যানেজার মামুন ভাই।
আর এই প্রথমে আমরা এই খাটটি সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দেন।
এই খাটটা হলো আপনি ফিলিপি যশোরের সেগুন,
আচ্ছা, এটা কি সাইজে আছে?
এটা আসলে আপনি 6 ফিট বাই 7 ফিট সাইজে আছে। এটা আপনি ডায়মন্ড নকশা, এই যে ডায়মন্ড নকশা দেওয়া আছে, আর মাঝখানে আপনি গোলাপ নকশা দেওয়া আছে।
এটার দাম? জি
এটাকে আপনি সোজা সিংখাট বলে, এটাকে সোজা সিংখাট বলে, কারণ সিংহের মতন উপর দিয়ে আপনি সিংহের মতন উঠানো আছে, এটাকে সোজা সিংখাট বলে।
হ্যাঁ, তো এটা জি সোজা সিংখাট।
এটাকে
এটার দামটা কত টাকা নির্ধারণ করছেন?
এটা দামটা নির্ধারণ করা হয়েছে আপনার 9500 টাকা,
আর ৯,০০০। আর কি কমানো যাবে?
একদম 9000 নিতে পারবেন।
একদম ৯,০০০ টাকা। ভিউয়ার্স আজই চলে আসলেন সরাসরি। খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন। আমরা তারপরে একটি ওয়াইড্রোবের কালেকশন দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে একটু বলেন।
জি, এটা হলো আপনি সিটাং সেগুন কাঠের ওভারডোব, এটা আপনার 4 ফিট বাই 5 ফিট সাইজে আছে।
জি আচ্ছা,
এটার প্রাইসটা হলো আপনার 16,500 টাকা, এটা একদম 16 নিতে পারবেন, কারণ এটা আপনার এই যে পায়া নকশা আছে, একদম 16 নিতে পারবেন।
১৬,৫০০। আর একটু কমানো যাবে? একদম ১৬। পায়া নকশা আছে। আচ্ছা আচ্ছা, পায়া নকশার কারণে একটু দামটা বেশি।
জি,
আরও অনেক সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশন আছে। আমরা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সরাসরি আসলে মামুন সাহেবকে পেয়ে যাবেন। প্রথমে এই খাটটা সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দেন।
এই খাটটা হলো আপনার ইভিলি যশোর সেগুনের খাট, সলিড কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, ফোম গাড়ির নকশা।
জি
আবার আপনি এখানে জালি কাটা আছে, অ্যাশের মতন ডিজাইন করে জালি কাটা নকশা করা হয়েছে।
আচ্ছা, এটা কত টাকা বাজেট?
এটা আপনার বাজেট সামথিং বাজেটে আছে। এটা খাটটা আছে আপনার ফুল বক্সে, ফুল বক্সে খাটটা আছে।
ফুল বক্সে। আচ্ছা আচ্ছা, জি,
আপনার যে পায়ের ধারে যে লেগ সাইডটা, লেগ সাইডে মেসিং এর ডিজাইন, ফোম গাড়ির নকশা করা।
এটাও ম্যাচিং। ম্যাচিং দিচ্ছেন। আচ্ছা, তো এটা কত টাকা মূল্য নির্ধারণ করবেন?
তো এটা নির্ধারণ করা হয়েছে হলো আপনার 18,500 টাকা।
18,500। আর কি কমানো যাবে?
18,000 টাকা রাখবো, 17,500 একবার সেল করে দিব।
18,000 টাকা। আর 17,500 টাকা হলে ছেড়ে দেবেন। আচ্ছা, তো নেক্সট আমরা একটা ওয়াইড্রোবের কালেকশন দেখতে পাচ্ছি।
জি,
এই ওয়াইড্রোবটা সম্বন্ধে একটু বলেন, অনেক সুন্দর একটি ওয়াইড্রোবের কালেকশন।
এই ওয়ার্ডটা বলো চিটাগং সেগুন কাঠের, 1 ইঞ্চি কাঠের উপরে আমরা সম্পূর্ণ খোদা নকশা করা হয়েছে।
জি,
আপনি দেখেন এই কাঠটা আপনার 1 ইঞ্চি আছে, ভিতরে কাঠটা, ভিতরে গামারি কাঠ, বাইরে অল চিটাগং সেগুন, 4 ফিট বাই 5 ফিট, আর দুই সাইডে দুইটা পায়া নকশা করা আছে।
এই হচ্ছে ড্রয়ার অপশন। আচ্ছা, জি,
দেখেন পুরো পাল্লা নকশা, ডয়ারে আপনি পুরো নকশা, হ্যাঁ ভরপুর নকশা।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভরপুর নকশা বলতে পারি। তো এই ভরপুর নকশা ওয়াইড্রোবটি কত টাকা হলে সেল করবেন?
18,500 টাকা এটা আপনার রেট নির্ধারণ করা হয়েছে।
আর একটু কমায় রাখেন না ভাইজান, লাস্ট 18 হলে সেল করে দেবেন।
18,000 টাকা হলে সেল করে দিব, লাস্ট 18,000 টাকা।
আচ্ছা, তো এই পাশেই আপনার পাশে একটা খুব নতুন একটি ওয়াল শোকেসের কালেকশন দেখতে পাচ্ছি, বা ওয়াল কেবিনেট বলতে পারি। এটা কি প্লেয়ার মডেল নাকি?
এটা হলো আপনার 10 পিলারের সুকেস, 10 পিলারের সুকেস,
10 প্লেয়ারের। আচ্ছা আচ্ছা, 10 প্লেয়ারের শোকেস। এটার মেজারমেন্টটা কতটুকু আছে?
না সরি 10 পিলার না, এটা 9 পিলারের সুকেস, নিচে 4টা পিলার আর উপরে 5টা পিলার, 9 পিলার সুকেস কাছাকাছি।
9 প্লেয়ার। আচ্ছা আচ্ছা, আর কাছাকাছি 9 আর 10। আচ্ছা, তো এইটা সাইজটা কতটুকু আছে বলতে পারবেন?
এটা সাইজটা হলো আপনার 6 ফিট বাই ফুল 7 ফিট উপরে আছে সাইজ।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটা দিচ্ছেন কয় দরজার?
আর এটার বডিটা হলো আপনার high body, 2.5 feet body.
High body.
High body যে যাকে বলা হয় এটা হলো আপনার 2.5 ফিট বডি বলা হয় হাই বডিকে।
আচ্ছা আচ্ছা, এই এটা এটা মানে কি 6 আর 7 আছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করা হয়েছিল আপনার 32,500 টাকা।
না, আরেকটু কমায় রাখেন না ভাইজান, 32,000 টাকা।
আচ্ছা, 32,000 রাখবো। কারণ 32,500 টাকার কারণ হলো ভিতরে আপনার সেলফ হলো গামারি কাঠ, চিটাগং গামারি কাঠ।
একটু দেখান। হ্যাঁ, জি জি, চিটাগাং গামারি দিচ্ছেন।
জি, পিছনে আপনার 2 ইঞ্চি বোর্ড অরিজিনাল প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপরে তো ভরপুর নকশা রয়েছে,
আপনি দেখেন যে গামারি কাঠটা সিনার উপায় হলো দেখেন আপনি গামারি কাঠটা আপনার সাদা বোঝা যাবে, ক্লিয়ার পাবে।
সাদা যাবে। আচ্ছা আচ্ছা, রাইট, খুব সুন্দর, পল ছাড়াও দেখা যাচ্ছে।
আর আপনার যেগুলোর ভিতরে আপনি এমডি বোর্ড দেওয়া থাকে ওগুলোর প্রাইস রেঞ্জটা কম কম থাকে অনেক,
হ্যাঁ হ্যাঁ, অনেক কম। তো ভিউয়ার্স, ভালো জিনিস তো একটু ভালো দাম হবেই। খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন সরাসরি চলে আসতে পারেন। নেক্সট আমরা শোকেজের কালেকশনই আরেকটা দিয়ে দিই। এইখানেও আরেকটি দেখতে পাচ্ছি, ডিজাইন ভিন্ন আছে না?
ডিজাইন ভিন্ন।
আচ্ছা, ডিজাইন ভিন্ন, বাট এটাও পিলিয়ার নকশা আছে।
এটা তো আপনার পিলার ইয়া
এটা দিচ্ছেন ড্রয়ার। হ্যাঁ, ডিজাইন ভিন্ন আছে। এটা ড্রয়ার সিস্টেম রাখছেন, 9 প্লেয়ারের।
ডিজাইন ভিন্ন। এটাও 9 পিলার সুকেস।
আচ্ছা, এই এটার সাইজ কতটুকু আছে?
এটা সাইজটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট আছে।
6 আর 7। তো এইটার দাম কত টাকা রাখবেন?
এটার দামটা হলো 30,500 টাকা।
30,500। আর একটু কমায় রাখেন না ভাইজান, 30,000 টাকা।
30,000 হলে সেল করবো।
লাস্ট ভিউয়ার্স, 30,000 টাকা হলেই নিতে পারতেছেন এত সুন্দর একটু ওয়াল শোকেজের কালেকশন।
এটার ভিতরে সেম আপনার বাইরে হল সিটাং সেগুন, ভিতরে গামারি কাঠ, সিটাং গামারি কাঠ।
জি জি, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ডিজাইন। এতটুকু ডিজাইন ছবি পাঠিয়ে দিলে ওনারা বুঝবে যে আপনি কোন মডেলটি পছন্দ করছেন। আমরা এরপরে এইখানে একটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এই খাটটা সম্বন্ধে যদি একটু বলতেন।
এই খাটটা আপনার 2 ইঞ্চি কাঠের উপরে খোদা নকশা করা, বিস্কিট মডেল ডিজাইন করা হয়েছে, মাঝখানে আপনি গোলাপ ডিজাইন দিছি।
জি, আচ্ছা,
আপনার পিছনের সাইডেও সেম নকশা।
সেম নিচের, হ্যাঁ।
জি, এটা বিছনা হলো গর্জনের আর ডাসা গর্জনের, হাইসা সেম চিটাগং সেগুন কাঠের। এটা রেট 25,500 টাকা।
এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন? আর একটু কমায় রাখেন না ভাইজান।
25,000 টাকা রাখবো, একদম 24,500 হলে নিতে পারবে।
লাস্ট 25,000, 24,500। ভিউয়ার্স, 24,500 টাকা হলে এই খাটটি নিতে পারতেছেন। একবারে যে মূল্যটা নির্ধারণ করা হচ্ছে, আসলে আর দামাদামি করার কোনো অপশন নাই, সেই মূল্যটাই বলে দিচ্ছে। এখানেও আরেকটা ম্যাচিং পাখা দেখতে পাচ্ছি, এইটা ভাইজান বলেন।
জি, এই কাঠটা হলো আপনার একবার 2.5 ইঞ্চি কাঠের উপরে খোদা নকশা করা, সলিড কাঠের উপরে এটা নকশা করা।
জি দেখতে পাচ্ছি আমি নিজে অনেক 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 চওড়া একটি কাঠ, মানে প্রায় 2 ইঞ্চির উপরে আছে, 2.5 ইঞ্চি সলিড।
এই কাঠটা হলো চিটাগং সেগুন কাঠের। জি, পুরো সলিড, পুরো সলিড আপনি।
এইটাতে কত বছরের গ্যারান্টি দিবেন বলেন?
এটা হলো 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
জি, এর দাম হলো 30,500,
দামটা কত রাখবেন? 30,500, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, 30,500 টাকা হলে এই খাটটিও নিতে পারেন। এটা কি দেখাইছিলাম?
একদম 30 হলে, একদম 30 হলে নিতে পারবে।
একদম 30।
হ্যাঁ জি, আসলে এটা আমি রাখবো।
এই আসলে এই দামেই রাখবেন তো ভাইজান? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, যদি পছন্দ হয়ে থাকে এতটুকু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আমরা আরও একটু ওয়াইড্রোবের কালেকশন দেখাই। যারা সিম্পল টাইপের ওয়াইড্রোব খুঁজছেন, দামে কমে খুঁজছেন, মানে ভালো খুঁজছেন, তারা এই ওয়াইড্রোবটি নিতে পারেন। এই ওয়াইড্রোব সম্বন্ধে একটু বলেন তো।
এবার দুটো হলো আপনি চিটাগং সেগুন কাঠের, সাইজ হলো 4 ফিট বাই 5 ফিট। আপনি এটার ভিতরে হলো গামারি কাঠ, বাইরে হলো চিটাগং সেগুন।
জি আচ্ছা আচ্ছা জি।
আমরা দুইটা কাঠ ব্যবহার করি, একটা হলো কেরাসিন কাঠ আর একটা গামারি কাঠ। আমরা দুইটা কাঠ আমি ব্যবহার করি, আমরা থাকি।
এটা কত টাকা মূল্য নির্ধারণ করছেন?
এটা মূল্য নির্ধারণ করা হলো আপনি 16,500 টাকা।
না আর একটু কমায় রাখেন, 16,000 টাকা।
16,000 টাকা রাখবো। আচ্ছা, একদম 15,500 হলে সেল করে দিব এক্ষুনি।
আচ্ছা 15,500। তো ভিউয়ার্স সরাসরি চলে আসতে পারেন, মাত্র 15,000 টাকায়, 15,500 টাকা ওয়াইড্রোবের কালেকশন। আরও অনেক ফার্নিচার কালেকশন আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
আজ আপনার 4,000 টাকা, 4,000 4,500 টাকা ভাড়া পড়বো।
এখানে আরেকটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা হলো আপনার চিটাগং সেগুনের। এই খাটটাও আপনার 2 ইঞ্চি কাঠের উপর খোদা নকশা করা।
জি চিটাগং সেগুন। আচ্ছা
আর আপনার এখানে যে মাসাজে একটা নকশা দিচ্ছে, এটাকে আপনার সরকা গোলাপ নকশা বলে এটাকে, লতা ডিজাইনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
তো এই খাটটা নির্ধারণ করা হয়েছে আপনার 22,500 টাকা।
22,500 টাকা।
6 ফিট বাই 7 ফিট সাইজ আছে।
আরেকটু কমায় রাখেন না ভাইজান, লাস্ট 22,000, একদম 21,500।
আচ্ছা, 22,000 টাকা রাখবো, একদম 21,500 এখনো সেল করে দিব।
আর দামাদামি নাই, শুধু চ্যানেলের নামটা বলবেন তাহলে এই দামটাই পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এখানেও আরেকটি সুন্দর খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এটা সম্বন্ধে একটু বলেন।
জি, এটা হলো আপনার রিং খাট, আপনার ফোম কাটিং দিয়ে নকশা ডিজাইন করা, ডিজাইন দিছি।
রিং ফোম কাটিংও আছে, মাঝখানে আবার ফুলের ডিজাইনও দিচ্ছেন। এটা কত টাকা?
এটাকে আপনার এই যে শাপলা ডিজাইন দেওয়া হয়েছে।
আচ্ছা ভাইজান, এটা কত টাকা বাজেট?
এটা হলো আপনার 26,500 টাকা বাজেট।
আর একটু কমায় রাখেন।
কারণ এটা 26,500 টাকা বাজেট, কারণ হলো এটা আপনার সামনে পিছনে সেম নকশা, এই যে ম্যাচিং পাকা।
ম্যাচিং পাখা দিচ্ছেন, ম্যাচিং পাখা, রাইট। তো আর কি কমানো যাবে? লাস্ট একটা বলে দেন।
আচ্ছা, 26,000 টাকা রাখবো, একদম 25,500 এখন সেল করে দেবো।
লাস্ট 26,000 টাকা, একদম 25,500 টাকা, একবারে স্বল্প মূল্যে পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন। সরাসরি চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, প্রবাসে বসে অর্ডার করতে পারেন। ভাইজান এখানে আরেকটি সুকেজের কালেকশন দেখতে পাচ্ছি, বলেন তো এই সুকেজটা কত পড়বে?
জি ভাই, এই সুগসটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
সুগসটা হলো আপনার চিটাগং কাঠের বাইরে হচ্ছে চিটাগাং সেগুন, ভিতরে হলো চিটাগাং গামারি কাঠ।
জি
এই শোকেসটার আপনার বডি আছে হাই বডি, 2.5 ফিট বডি।
আচ্ছা,
তো এই শোকেসটার প্রাইস নির্ধারণ করা হলো আপনার 17,500 টাকা।
না আরেকটু কমায় রাখেন না ভাইজান, একদম 17,000 টাকা, 16,500 টাকা।
একদম 17,000 টাকা রাখবো, একদম 16,500 এখনো সেল করে দেবো।
ভিউয়ার্স অনলাইনে জাস্ট ছবিটা পাঠিয়ে অর্ডার করে দিতে পারেন আজই, এখনই তহিদুল ফার্নিচারে। সরাসরি আসলে মামুন ভাইকে পেয়ে যাবেন, ম্যানেজার সাহেব উনি। আর এখানে আরেকটি আধুনিক স্টাইলের ওয়াল শোকেসের কালেকশন দেখতে পাচ্ছি, এস ডিজাইন।
হ্যাঁ, এটাকে আপনার অ্যাশ ডিজাইন শোকেস বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
অ্যাশের মতন দেখেন আপনি, অ্যাশের মতন ডিজাইন করা হয়েছে, এটা নষ্ট করা। এটা আমাদের কারখানার প্রোডাক্ট, আমাদের উপরে কারখানা, নিচে আমাদের শোরুম।
কারখানার, আচ্ছা আচ্ছা, জি জি রাইট। তো এই নিচে কি কি দিচ্ছেন? নিচে দিচ্ছেন দুইটা ড্রয়ার আর সেলফ স্ট্যান্ড।
নিচে হলো দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
জি, তো এটা কয় দরজার দিচ্ছেন?
তো এটা হলো আপনার 4 পাল্লা,
চার পাল্লা বলেন। তো এই ডিজাইনের শোকেসটি নেওয়ার জন্য কত টাকা বাজেট কিনতে হবে?
এটা হলো আপনার 18,500 টাকা।
18,500। আর একটু ডিসকাউন্ট দেন না।
হ্যাঁ, 18,500। আর এটার ভিতরে হলো আপনার এমডিএফ বোর্ড, এমডিএফ বোর্ড।
ও আচ্ছা রাইট, এমডিএফ হলে তো একটু কমে যাবে, এই জন্যই তো বড়।
আর যদি আমরা আপনার কাঠ হইতো তাহলে আপনার রেঞ্জটা বেশির উপরে যেত।
জি, কারণ যেহেতু চার পাল্লার অনেক বড় শোকেস।
4 পাল্লা, জি, একদম 18 টাকা এখনো সেল করে নিতে পারবে।
লাস্ট কত রাখতে পারবেন একটু বলে দেন? একদম 18,000 টাকা।
জি, এই দামে রাখবো কাস্টমার আসলে।
কাস্টমার আসলে এই দামেই রাখবেন তো? ও সুন্দর একটি ওয়াল শোকেসের কালেকশন, মাত্র তহিদুল ফার্নিচারই পাবেন এই রেঞ্জে, এছাড়া আর কোথাও কিন্তু পাবেন না। আমরা এখানে আরেকটি শোকেসের কালেকশন দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি শোকেসের কালেকশন। আচ্ছা, এটাও দুইটা ড্রয়ার, দুইটা সাইড। এই শোকেসটি কত টাকা বলেন তো?
এটা হলো এই শোকেসটার সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট।
জি
আর আপনার ভিতরে হলো আপনার এমডিএফ বোর্ড, বাইরে হলো সিটাং সেগুন কাঠ, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, আর উপর তিনটা পাল্লা।
জি, পাল্লা
তো এটার দামটা নির্ধারণ করা হলো আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
একদম 16,500 টাকা রাখবো, একদম 16 নিতে পারবো এখনো।
আর 16,000 টাকা এই দামেই রাখবেন, 16,000 রাখবেন তো?
হ্যাঁ, 16,000 রাখবো এই দামে।
আচ্ছা, 16,000 রাখবেন। ওকে ফাইন। আমরা আরেকটি শোকেসের কালেকশন দেখিয়ে দিই। এ হচ্ছে আরেকটি শোকেসের কালেকশন, এটা সম্বন্ধে একটু বলেন তো।
জি, এটা হচ্ছে সিটাং সেগুন কাঠের।
জি
আর আপনার নিচের পাট হলো মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা, আর উপরে তিনটা পাল্লায় নকশা করা, ভিতরে হলো আপনার এমডিএফ বোর্ড, বাইরে হলো চিটাগং সেগুন।
জি
এটার দামটা নির্ধারণ করে হলো আপনার 16,500 টাকা।
জি, এই
একদম 16 হলে আপনার চ্যানেল থেকে আসলে 16 হলে আমরা সেল করে দিতে পারবো।
16 হলে ছেড়ে দেবেন। বেশ সুন্দর সুন্দর শোকেসের কালেকশন, মাত্র 16,000 টাকা কিনুন। ওয়াল শোকেসের কালেকশন, ওয়াল কেবিনেট বা শোকেস যেটাই বলেন না কেন, জিনিস একই, জাস্ট এসে অর্ডার করবেন বা ছবি পাঠিয়ে দেবেন। সরাসরি আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন, আর অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনশট লাগবে। ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি। এই ড্রেসিং টেবিলটি কী কাঠের?
চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের। এরপরে এটার সাইজ কতটুকু আছে?
এটার সাইজ আছে হলো আপনার 2.5 ফিট বা আপনার 5.5 ফিট আছে।
5.5 ফিট আছে। আচ্ছা, সব মিলিয়ে এটার দামটা কত রাখতেছেন?
এটার দামটা 4,500।
না না, আরেকটু কমিয়ে রাখেন, একদম 4,000 টাকা।
একদম 4,000 সেল করে দেবে। নতুন মডেলের ভিতরে চ্যালেঞ্জ করে বলছি, আজকে এই প্রাইসে রাখবো।
এই আসলে এই প্রাইসে রাখবেন তো?
আর এই সর্বোচ্চ সেরা প্রাইসটা হলো ড্রেসিং টেবিলের প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রাইস।